আওয়ামী লীগ পরবর্তী জবরদখলকারী ডক্টর ইউনুস তার কথিত যুক্তরাজ্য সফরের উদ্দেশ্যটা পুরোটাই যেমন ধোঁয়াশা করে রেখেছে প্রবাসীদের কাছে, তেমন বাংলাদেশিদের কাছেও। যদিও এই সফর নিয়ে তারা বলে রেখেছিল, গণতন্ত্রের সূতিকাগার ব্রিটেনের আনুষ্ঠানিক রাজার এক চ্যারিটি পুরস্কার নিতে ব্রিটেনে এসেছেন, কিন্তু যুক্তরাজ্য আওয়ামী লীগ এক ধরনের অপেক্ষায় ছিলেন তাকে এক হাত দেখিয়ে দেওয়ার জন্য। আর যায় কোথায়? তাই বাংলাদেশের বাইরে সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দলটি স্মরণকালের প্রতিবাদের আয়োজন করে। সেই ডোরচেস্টার হোটেল সহ ওয়েস্টমিনিস্টার, চ্যাথাম হাউস প্রতিটি পয়েন্টে কালো পতাকা প্রদর্শন, জুতা নিক্ষেপ, কাভার্ড ভ্যানে ডিজিটাল মনিটরে ইউনূস সরকারের বিভিন্ন বিতর্কিত কীর্তিকলাপ তুলে ধরে কার্টুন, প্রতিবাদী লেখা নিয়ে শহরের বিভিন্ন স্থানে প্রদর্শন করে বেড়ায়। তারা পুত্তলিকা বানিয়ে জুতা পেটা করে। উপদেষ্টা ইউনূস ও তার বার্তা উপদেষ্টা শফিকের ছবি সম্বলিত রাবিশ বিন বানিয়ে ওয়েস্টমিনিস্টার ভবন সহ বিভিন্ন স্থানে ময়লা ফালানোর জন্য ফেলে রাখে। ছবি সম্বলিত বিনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আওয়ামী লীগের প্রতিবাদের মুখে তারা প্রচণ্ড নিরাপত্তা ঝুঁকিতে পড়ে যায়। এক পর্যায়ে সংবাদ উপদেষ্টা শফিককে পড়ে যাওয়ার উপক্রম হতেও দেখা যায়। প্রতিবাদরত বিভিন্ন কর্মীরা তাদের মতামত তুলে ধরতে গিয়ে বলেন,
শেখ হাসিনারে সাপোর্ট করুক, আর দেশটা ধ্বংসের দিকে লইয়া যাইতে আছে ইউনূস। আমরা সবাই একত্র না হইলে উপায় নাই। এখন একমাত্র দেশটা ধ্বংসের পথ থেকে বাঁচার সবাই একসাথে হইল।
আসলে আজকে ডক্টর ইউনূস যে লন্ডনে এসছে, এই লন্ডনে এসে শুধু সব জায়গায় যায় মিথ্যা কথা বলছে, সে একটা মিথ্যা প্রপাগান্ডা করছে। আজকে চ্যাথাম হাউসে তার যে অনুষ্ঠান ছিল, সেখানে তাকে জিজ্ঞেস করা হলো যে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেটাকে ব্যান করে বাংলাদেশে গণতন্ত্র কিভাবে আসবে? সে বলল যে আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল না। আপনি চিন্তা করতে পারেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল না, এই বাংলাদেশ স্বাধীন করছে আওয়ামী লীগ, তাহলে বাংলাদেশও বাংলাদেশ না। এই ইউনূসের লন্ডনে আসার পর থেকে মানুষ যেভাবে জুতা এবং জুতা নিক্ষেপ করতেছে, যেভাবে জুতা দিয়ে তাকে পিটাচ্ছে এবং যেখানেই যাচ্ছে মানুষ যে নিন্দা প্রকাশ করছে, ডক্টর ইউনূসের সারা জীবনের অর্জন লন্ডনে এবার শেষ করে দিয়েছে।
ইউনূস লন্ডনে এসছেন, তিনি বরাবরই মিথ্যা কথা বলছেন, বারবারই বলছেন সরকারি সফরে আসছেন এবং এই দেশের ব্রিটিশ গভর্নমেন্টের ইনভাইটেশনে, কিন্তু absolutely lied. He was liar, he was killer, and then he was destroyed our country also. That's why we are every single person coming here for protest Yunus step down.
Yunus যে ইংল্যান্ডে এসেছেন সেটাকে প্রতিহত করার জন্য। তো দেশের মধ্যে যে অবস্থা, অরাজকতা, খুন, খারাপি, রক্তাক্ততা, লোককে বিনা দোষে কারাগারে বন্দি করা, দেশে কেস দেওয়া, নাজেহাল করা, সেটার প্রতিবাদে আমরা এখানে আজকে জড়ো হয়েছি।
কারণ ইউনূস আমাদের জননেত্রী শেখ হাসিনাকে অসাংবিধানিকভাবে উৎখাত করছে বাংলাদেশ থেকে, তার জন্য আমরা ইউনূসের পদত্যাগের দাবিতে আমরা আজকে এখানে আসছি।
সে দেশকে জঙ্গিদের হাতে তুলে দিয়েছে। এই ইউনূস আজকে আমরা প্রবাসীদের নিরাপদ নয়। প্রবাসীরা দেশে গেলে এই যে আপনার রেজিম, তার প্রবাসীদের যে ক্ষয়ক্ষতি বা দেশের যে ক্ষয়ক্ষতি, সচিবালয়ে আগুন, যে মেট্রো রেলে আগুন, যে পদ্মা সেতুতে তারা ভাঙচুর, যা মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যে ডিজিটাল বাংলাদেশ করেছিলেন, সে 100 বছর এসে সে পিছিয়ে দিয়েছে ডক্টর ইউনূস।
কারণ ইউনূস অবৈধভাবে ক্ষমতায় আসছে, বাংলাদেশের জনগণ এখনো শেখ হাসিনা ভালোবাসে এবং অবৈধ সরকার সুদখোরকে ঘৃণা করে। আমরা চাই শেখ হাসিনা আবার ফিরে আসুক।
আমাদের দেশের অবস্থা খুবই খারাপ এবং সবাই অনেক অনিশ্চয়তায় আছে এবং জীবনের কোনো সেফটি নাই ওখানে এবং হাটাও ইউনূস বাঁচাও দেশ। এখন এই মুহূর্তে আমাদের একটাই চাওয়া পাওয়া, এটার প্রতিবাদের জন্য আমরা আজকে ওয়েস্টমিনস্টারের সামনে আছি এবং সবসময় থাকবো ইনশাআল্লাহ।
অসাংবিধানিকভাবে অবৈধ ইউনূস সরকার ক্ষমতা দখলের প্রতিবাদের জন্য আমরা এখানে আসছি।
আজকে পার্লামেন্টের সামনে এসেছি এই সুদখোর ইউনূস, মাফিয়া ডন, আইএসের দালাল, আমেরিকার এজেন্ট বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, এর প্রতিবাদে এখানে আমরা সবাই জড়ো হয়েছি।